নির্বাচন ঘোষণা হয়নি, তবে ভোট কেন্দ্র বা ভোটকে ঘিরে যাতে কোথাও কোনো অশান্তি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্যেই তৎপর নির্বাচন কমিশন। এরই মধ্যে জলপাইগুড়ি জেলায় এসে পৌঁছেছে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। জলপাইগুড়ি শহরের পলিটেকনিক কলেজ এবং ধূপগুড়ির শহরের লাগোয়া কিষাণ মান্ডিতে রাখা হয়েছে এই দুই কোম্পানি বাহিনীকে। শনিবার সকাল থেকে ধূপগুড়ি ব্লকের ঝালালতে ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় রুট মার্চ করলেন কেন্দ্রীয় বাহিনীর বিএসএফ এর জি কোম্পানি। ধূপগুড়ি মহকুমার সদ্য দায়িত্বরত মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা ও ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিকদের নেতৃত্বে প্রায় 12 কিলোমিটার এলাকা রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই সঙ্গে এলাকার বয়স্ক থেকে শুরু করে বিভিন্ন মানুষের কাছে পৌঁছায় পুলিশ আধিকারিকরা। খোঁজ নেন এলাকা সম্বন্ধে। বিগত বিধানসভা পঞ্চায়েত নির্বাচনগুলোতে এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছিল কিনা এবং ভোটার ভোটদানে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে অভয় দিতে কেন্দ্রীয় বাহিনী সর্বদা প্রস্তুত থাকবে, এই আশ্বাসের বার্তা এদিন পৌঁছে দিতেই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ বলে জানা গিয়েছে। শুধু ধূপগুড়ি নয়, জেলার প্রত্যেকটি বিধানসভা লোকসভা এলাকায় আগামীতে এভাবেই রুট মার্চ চলবে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ 9933636287।